ইমাম বা মুয়াজ্জিন সাহেবদের জন্য গুরুত্বপূর্ণ একটি তথ্য আপলোড করব। তো অনেক ইমাম সাহেবের কাছে ওয়াকফ দপ্তরের তরফ থেকে একটি মেসেজ এসেছে, সেটা আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন। সেই প্রশ্নটি নিয়ে পশ্চিমবঙ্গের একাধিক জেলার ইমাম সাহেবরা আমাকে মেসেজটি ফরওয়ার্ড করেছেন এবং তাদের কিছুটা বুঝতে অসুবিধা হচ্ছে, সে নিয়ে ফোনও করেছিলেন বেশ কয়েকজন। তো সেই বিষয়টি বলার আগে আর দুজন ইমাম সাহেব তারা কিছু প্রশ্ন করেছেন যে মসজিদের নামেই পর্চা হতে হবে, অর্থাৎ imam vata জন্য যে কাগজপত্রগুলি লাগে তার মধ্যে জমির অর্থাৎ মসজিদটি যে জায়গায় অবস্থিত তার জায়গার যে কাগজ, মূলত রেকর্ড বা পর্চাতে মসজিদ বলে উল্লেখ থাকাটাই ভালো। এবং আপনি যে আবেদন করছেন তো যে মসজিদের জন্য করছেন সেখানে দাগ নম্বর, খতিয়ান নাম্বার, জে এল নাম্বার, মৌজার নাম যেমন ফর্মে উল্লেখ করতে হবে, তো স্বাভাবিকভাবেই পর্চাতে মসজিদ বলে উল্লেখ থাকতে হবে, এটাই স্বাভাবিক। এখন কোনো কোনো মসজিদের যদি সেই জায়গাটি রেকর্ড না হয়েছে কিন্তু সেই দাগের মধ্যে মসজিদ অবস্থিত রয়েছে, তো এই বিষয়টা নিয়ে আমার মনে হয় আমার কিছু বলা ঠিক হবে না, কেননা আমি তো কোনো সরকারি আধিকারিক নই আর আমি ওয়াকফ দপ্তরেরও কেউ নই। সুতরাং এটা ওয়াকফ দপ্তরের আধিকারিক বা প্রতিটি জেলায় যারা ওয়াকফ ইন্সপেক্টর আছেন, জেলা শাসকের কার্যালয়ে সংখ্যালঘু যে দপ্তরে যে সমস্ত ওয়াকফ ইন্সপেক্টররা বসেন তাদের সাথে এটা আলোচনা করে এই কাজটা করাই ভালো। তো স্বাভাবিকভাবে বলতে গেলে যে মসজিদের নামে অবশ্যই রেকর্ড থাকাটা দরকার। বেশ, দু নম্বর একজন লিখেছেন যে imam vata তার প্রতি মাসে মাসে ঢুকে কিন্তু মোবাইলে এস এম এস আসে না। এই এস এম এস যে আসে না এটা কিন্তু ওয়াকফ দপ্তরের কোনো বিষয় নয়। আপনি যে ব্যাংক অ্যাকাউন্টে আপনার যে ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ঢোকে সেই ব্যাংকে আপনি যাবেন আপনার আধার কার্ড এবং ব্যাংকের বইটা নিয়ে, এবং সেই ব্যাংকে গিয়ে ব্রাঞ্চে গিয়ে বলবেন যে আমার এস এম এস অ্যালার্ট এই সুবিধাটা করে দেন। তাতে হয়তো তার একটা ফর্ম দেবে, সেই ফর্মে আপনার নাম, অ্যাকাউন্ট নাম্বার লিখবেন এবং আপনার যে নাম্বারটি অর্থাৎ মোবাইলে যে নাম্বারটি আপনি অ্যাড করতে চাইছেন সেই নাম্বারটি সেখানে দেবেন। এবং আপনার অ্যাকাউন্টে যখনই কোনো টাকা ঢুকুক না কেন বা কোনো কারণে আপনি টাকা তুলবেন, আপনার মোবাইলে একটি এস এম এস আসবে। এটা ব্যাংকের বিষয়, এখানে imam ভাতার সঙ্গে ওয়াকফ দপ্তরের এর কোনো সম্পর্ক নেই। আপনার আমাদের অনেকের মোবাইল নাম্বার ব্যাংকে লিঙ্ক করা থাকে না বা এখন করতে হয়েছে, সুতরাং লিঙ্ক করা থাকলে আপনার মোবাইলে অবশ্যই এস এম এসটি আসবে, এটা চিন্তার কোনো কারণ নেই। বেশ, এবার মূল যে বিষয়টা, যে মেসেজটি হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ মারফত আমার কাছে এসেছে, আপনার নিজের ও ভাতাপ্রাপ্ত মসজিদের তথ্য অসম্পূর্ণ থাকায় আগামী তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কেবলমাত্র আপনাকে ব্যাংকের পাসবই এবং নিজ কর্মরত মসজিদের সমস্ত তথ্য বিবরণ সহ পশ্চিমবঙ্গ ওয়াকফ বোর্ডের কলকাতা অফিসে বিশেষ ক্যাম্পে হাজির হতে অনুরোধ করা হচ্ছে, অন্যথায় পরবর্তীকালে উক্ত ভাতা পাঠানো সম্ভবপর হবে না। সিইও ওয়াকফ বোর্ড পশ্চিমবঙ্গ। তো এটার মানে কি হলো যে আপনার নিজের একজন ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব তার যে সমস্ত ডকুমেন্টসগুলি দেওয়ার কথা ছিল, হয়তো তাদের মনে হয়েছে আপনি যে সমস্ত ডকুমেন্টস দিয়েছেন তা সাফিসিয়েন্ট নয়। এখানে আমার ভিডিওতে বলাই আছে যে নতুন ইমাম আবেদন করুক বা পরিবর্তন করুক, কি কি ডকুমেন্টস লাগবে। তবুও আরেকবার বলে দিচ্ছি যে ইমাম সাহেবের আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবুক, প্যান কার্ড, এই সমস্ত তথ্য এবং একটি ফটো এবং চালু আছে এইরকম একটি মোবাইল নাম্বার, এখন মোবাইল তো সবারই হাতে হাতে আছে, সেটা কোনো সমস্যা নয়। এই সমস্ত ডকুমেন্টসগুলি নিয়ে আপনাকে ওয়াকফ দপ্তরের এই তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশে সেপ্টেম্বর, তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, চার দিন, এই চার দিনের মধ্যে আপনাকে যেতে হবে। এবং মসজিদের তথ্য, মসজিদের তথ্য বলতে জমির পর্চা নিয়ে যাবেন, মসজিদ কমিটির রেজুলেশনটি নিয়ে যাবেন, যেখানে সেক্রেটারি বা সভাপতি মহাশয় সাইন করেছেন যে আপনি সেই মসজিদের ইমাম বা মুয়াজ্জিন রয়েছেন। এবং যখন কলকাতা কষ্ট করে যেতে হবে তখন একই সঙ্গে পারলে জমির পর্চা যেমন নেবেন, পারলে দলিলও নিয়ে যাবেন। যদি সম্ভব হয় মসজিদ কমিটির সেক্রেটারি সাহেব বা সভাপতি সাহেবকে নিয়ে যেতে পারলে আরও ভালো হয়, কেননা কোনো একটা প্রয়োজন হলো তখন তিনিও বলতে পারবেন, সেটা আলাদা একটা অ্যাডিশনাল বিষয়। তো মেনলি মসজিদের জমির পর্চা, দলিল এবং রেজুলেশন, যেটা প্রথমে ইমাম হিসাবে আপনাকে নিয়োগ করা হয়েছিল, রিক্রুটমেন্ট বা অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছিল, সেই রেজুলেশন এবং আপনার নামে যে ভাতা চালু হবে তা নিয়ে মসজিদ কমিটির যে রেজুলেশন করা হয়েছিল, এই সমস্ত যাবতীয় নথি, এই সমস্ত কাগজপত্র নিয়ে তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ সেপ্টেম্বর মাসের আপনাকে ওয়াকফ দপ্তরে গিয়ে হাজিরা দিতে হবে। তো এই এটাই বলা হয়েছে এই মেসেজের মাধ্যমে। তবে এটাতে আবার সমস্ত ইমাম সাহেব চলে যাবেন তা কিন্তু নয়, যাদের কাছে এই মেসেজটি এসেছে, সেটা হোয়াটসঅ্যাপে আসুক বা টেক্সট মেসেজে আসুক না কেন, যাদেরকে জানানো হয়েছে তারাই যাবেন।
আশা করি এটা বোঝাতে পারলাম যে কী জন্য ডাকা হচ্ছে। এবং অবশ্যই যাবেন, সমস্ত ডকুমেন্টসগুলি নিয়ে যাবেন, অরিজিনাল নিয়ে যাবেন এবং পারলে এক কপি নয় দু কপি করে জেরক্স করে নিয়ে যাবেন। কেননা সেখানে ক্যাম্প হবে, মানে সারা রাজ্যের প্রচুর ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব আসবে, ভিড়ভাট্টা হতে পারে বা হবে ধরে নিচ্ছি আমি, হ্যাঁ, তখন হয়তো আপনার কোনো কাগজে জেরক্স করতে হলো, আবার আপনাকে ছুটে জেরক্স সেন্টারে যেতে হবে, হ্যাঁ, সেটা একটা ঝামেলা। সুতরাং সমস্ত কাগজপত্র অরিজিনাল এবং জেরক্স, এবং জেরক্সের পরে সেলফ অ্যাটেস্টেড, অর্থাৎ নিজে সব সই করবেন এবং সইটা বাংলা বা ইংরেজিতে করলে ভালো। অনেকে আরবিতেও করেন, কিন্তু অনেক আধিকারিক হয়তো আরবি ভাষা সম্পর্কে অতটা নাও জানতে পারেন, তাই বাংলা বা ইংরেজিতে সই করে এই সমস্ত ডকুমেন্টসগুলি আপনাকে ওয়াকফ দপ্তরে নিয়ে যেতে হবে। এই ছোট্ট আপডেটটুকু দিলাম, আশা করি ইমাম মুয়াজ্জিন সাহেবদের এটা উপকার আসবে। এরপরেও যদি কিছু জানার থাকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর অনেকেই ফোন করছেন, দয়া করে ফোনটা করবেন না। আমি বিভিন্ন সময় বিভিন্ন কাজের মধ্যে বিভিন্ন জায়গায় থাকি, সুতরাং সব ক্ষেত্রে বা সব সময় ফোনে কথা বলাটা আমার পক্ষে সম্ভব নয়। অনেকে ফোন করেছিলেন, আমি বলেওছি যে ফোন না করে হোয়াটসঅ্যাপে লিখে পাঠান, আমি আমার সাধ্য মতো ছোট জ্ঞানে যতটা পারবো আপনাদেরকে সুপরামর্শ দেওয়ার চেষ্টা করব আপনাদের ভালোর জন্য। আর আমার জন্য দোয়া করবেন, আমারও যাতে ভালো হয়। আসসালামু আলাইকুম। আশা করি এই আপডেটটুকু আপনাদের কাজে লাগবে। ঠিক আছে, সবাই ভালো থাকুন।